গতকালকে বাংলাদেশের তিস্তায় যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেই বিশাল এক প্রতিবাদের মহাযজ্ঞ বলা হয়, মশাল মিছিল, নদীতে, পানিতে, সড়কে যে যেখানে পারছে মশাল মিছিল নিয়ে হাজির হয়েছে। প্রায় একশো কিলোমিটার, প্রায় একশো কিলোমিটার। এটাই নতুন বাংলাদেশ। ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে এভাবে আমাদের প্রত্যেকটা জায়গা থেকে দাঁড়াইতে হবে। প্রত্যেকটা সেক্টরে ভারত যেখানেই আমাদের উপর অন্যায় আধিপত্য চেষ্টা করবে, আমরা এইভাবেই প্রত্যেকটা জায়গায় ওদের ওদের বিরুদ্ধে দাঁড়াবো। ভারতের ভারত বলতে কোনো দেশের আজ্ঞাবহ বাংলাদেশ হবে না। সবাই আমাদের বন্ধুরাষ্ট্র, আমরা কারো গোলাম না। কালকে যার নেতৃত্বে হয়েছে, যারাই নেতৃত্ব দিয়েছেন, বিএনপির এক বড় নেতা আসাদুজ্জামান দুদু অধ্যাপক, ওনার যেই প্রতিবাদটা সৃষ্টি করছেন, মানুষের ভিতরে যেই আলোড়নটা সৃষ্টি করছেন, এটা বাংলাদেশের প্রত্যেকটা সামনের প্রত্যেকটা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবার মনোবল শক্ত করবে। এভাবেই প্রত্যেকটা জায়গা থেকে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, বাঙালি না আমরা বাংলাদেশি, আমরা আমাদের অধিকার ন্যায্য হিস্সা আমরা আমরা আদায় করবো। এইভাবেই এভাবেই প্রতিবাদ হোক ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, যেটা আমরা আজকে স্বাধীনতা যুদ্ধের পর থেকে ভারত আমাদেরকে বিভিন্নভাবে আগলায় রাখা, আটকায় রাখার চেষ্টা করছে। সামরিক ক্ষেত্রে আমরা উন্নতি করতে পারি নাই, অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত অর্জন আমরা করতে পারি নাই, শুধু ভারতীয় আগ্রাসনের কারণে। এইভাবেই প্রতিবাদ হোক, এভাবেই আমরা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাই। আমাদের প্রত্যেকটা জায়গা থেকে আমরা নিজেরা সচেতন হই, প্রতিবাদ করি, কোনো ভারতীয় আগ্রাসন আমাদের দেশে চলবে না। আমার ফেলানি মতো আর একটা লাশ যাতে আমাদের তার কাটার ভিতরে না পড়ে। একটা লাশ পড়বে, এক লক্ষ মিছিল বের হবে, এক লক্ষ মানুষ প্রত্যেকটা জায়গা থেকে আমরা দাঁড়াবো। তিস্তাবে পানি আমার ন্যায্য হিস্সা, এটা আমরা আদায় করে ছাড়ব। এভাবে প্রত্যেকটা নদীর পানির আমরা প্রবাহ চাই। প্রত্যেকটা আমাদের যেই পার্শ্ববর্তী দেশের সাথে যেসব অধিকারগুলো, ইন্টারন্যাশনাল অধিকারগুলো আমাদের আছে, ওই অধিকারগুলো আমরা চাই।
ধন্যবাদ উত্তরবঙ্গের জাগো বাহে, যারা কালকে জাগাইছেন সবাইকে স্যালুট পাই। আপনারা আমাদেরকে সাহস যোগাইছেন। এভাবেই রাস্তায় নামতে হবে, এভাবেই আমাদের অধিকারগুলো আদায় করতে হবে। একশো কিলোমিটার কেন, আরও বেশি হবে। সারা বাংলাদেশ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। ভারতীয় আগ্রাসন বাংলাদেশে কোনোভাবে কোনো অন্যায় করা যাবে না, কোনো অন্যায়ের প্রশ্রয় দেওয়া যাবে না ভারতকে।